Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের ক্লাস ইলেভেনে সেকেন্ড সেমিস্টারের পড়া স্টার্ট করে দিয়েছি। ছুটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, ভাব সম্মিলন বিদ্যাপতি, লালন শাহ ফকিরের গান লালন শাহ, নুন, এগুলো আমি তোমাদের সমস্ত পড়ানো হয়ে গেছে। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিও দেখে নিতে পারো। এছাড়াও আমি তোমাদের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ যেটা পঞ্চতন্ত্র সৈয়দ মুস্তাফা আলীর লেখা, আমি বই কেনা স্টার্ট করে দিয়েছি। প্রথম আমি একটা প্রথম পার্ট আমি তোমাদের দিয়েছি, সেকেন্ড পার্টটা আমি তোমাদের লাস্ট পার্টটা আলোচনা করে দেবো। এছাড়া আমি তোমাদের নাটকও আলোচনা করে দিয়েছি, আগুন, যেটা বিজন ভট্টাচার্যের লেখা, ফার্স্ট পার্ট আলোচনা করে দিয়েছি। আজকে আমি তোমাদের সেকেন্ড পার্ট, যেখানে তৃতীয় দৃশ্য আর চতুর্থ দৃশ্য আমি আলোচনা করে দেবো। কেন নাটকটা একটু বড় আছে, একবারে দিলে তোমরা বুঝতে পারবে না, ওই জন্য আমি তোমাদের পার্টে পার্টে আলোচনা করে দিচ্ছি। আর চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি তোমাদের সমস্ত পড়ানোর সঙ্গে সঙ্গে কোশ্চেন অ্যান্সার দিয়ে থাকি, আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। এছাড়াও আমি তোমাদের পরীক্ষার আগে সাজেশনও দিই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা, আজকে আমি তোমাদের আগুন বিজন ভট্টাচার্য তৃতীয় আর চতুর্থ দৃশ্যটা আলোচনা করে দিচ্ছি। এর আগে আমি তোমাদের প্রথম আর দ্বিতীয় দৃশ্য আলোচনা করে দিয়েছি। দ্বিতীয় দৃশ্যতে কি বলছে? তৃতীয় দৃশ্যে দৃষ্টান্তর হতেই নীল আলোর ফোকাসটা শর্ট করে সরে গিয়ে অন্য দৃশ্যের ওপর গিয়ে পড়ে। তাহলে কি বললো? দ্বিতীয় দৃশ্য থেকে কি হলো? এতক্ষণ দ্বিতীয় দৃশ্যে ছিলাম, দ্বিতীয় দৃশ্য থেকে নীল আলোর ফোকাসটা শর্ট করে সরে গিয়ে অন্য দৃশ্যের ওপর গিয়ে পড়লো, মানে এটা তৃতীয় দৃশ্যের ওপর গিয়ে এবারে পড়লো। দূরে কলের ভোঁ শোনা যাচ্ছে, আর এদিকে ছোট একটা বারান্দার ওপরে উবু হয়ে বসে আছে সতীশ, কালকার কারখানার জনৈক শ্রমিক। কাক ডাকছে সকালবেলা। ঘরে ভেতরে ঘুমোচ্ছে সতীশের বউ মেয়ে, তাদের দেখা যাচ্ছে না। সতীশ বারান্দার ওপর বসে আপন মনে বিড়ি টেনে চলেছে। খালি গা, মাথার চুল উস্কো খুস্কো, মজবুত শরীর। বিড়িটা শেষ করে ফেলে দিল তার সামনে। তারপর মাথার চুলের মধ্যে হাত গুজে বসলো। একটু পরে ঘাড় বেঁকিয়ে ও তার ঘুমন্ত মেয়েকে লক্ষ্য করে বলে ওঠে। তাহলে দেখো কি বলছে, কলের ভোঁ মানে কারখানা সাইরেনের আওয়াজ। দূরে কলের ভোঁ মানে কারখানা সাইরেনের আওয়াজ শোনা যাচ্ছিল। আর এদিকে ছোট ছোট বারান্দার ওপরে, এদিকে ছোট একটা বারান্দার ওপরে উবু হয়ে বসে আছে সতীশ। দেখো বন্ধুরা, আমরা একটা নতুন চরিত্র পেলাম, সেটা হলো সতীশ। সতীশ হলো কারখানা জনৈক শ্রমিক। কাক ডাকছে সকালবেলায়, ঘরের ভিতরে ঘুমাচ্ছে সতীশের বউ আর মেয়ে। দেখো বন্ধুরা, তাহলে আমরা তিনজনের কথা জানতে পারলাম, সতীশ, সতীশের বউ ও সতীশের মেয়ে। কিন্তু তাদের দেখা যাচ্ছে না, শুধু সতীশকে দেখা যাচ্ছে, সে বারান্দায় বসে বিড়ি টেনে চলেছে। এবার এখানে দেখো সতীশের বর্ণনা দিয়েছে। সতীশের খালি গা, মাথায় উস্কো খুস্কো চুল আর মজবুত শরীর। বিড়িটা শেষ করে ফেলে দিল তার নিজের সামনে। তারপর মাথার চুলের মধ্যে হাত গুজে বসলো। একটু পরে ঘাড় বেঁকিয়ে তার ঘুমন্ত মেয়ের দিকে তাকিয়ে বলল, সতীশ, আরে এ ফুলকি, ফুলকি উঠলি? বাপরে ঘুম, যে যেমনি মা তার তেমনি বেটি। কুম্ভকর্ণ আর বলে কাকে, সে সাজের বেলা শুয়েছিস বিছানায়, একটু কাশে। তাহলে কি হলো যে এক একটু পরেই সতীশ তার সহকর্মীকে ডাকে, আরে জুড়ন, জুড়ন উঠেছিস? বাইরে থেকে উত্তর আসে, আর বলো না বে, তা কি যাচ্ছিস না কি কাজে? তাহলে এবার কি হলো, এবার সতীশ তার মেয়েকে বলছে, আরে এই ফুল কি উঠলি? বাপরে তোর কি ঘুম, যেমন মা ঠিক তেমনি মা ঠিক তেমনি তার মেয়ে। কুম্ভকর্ণ আর কাকে বলে? কুম্ভকর্ণ বলতে বলতে তার বউ ও মেয়েকে বলেছে। সাজ অর্থাৎ সন্ধেবেলায়, সেই সন্ধেবেলায় শুয়েছিস বিছানায়। একটু সতীশ কি করলো, কাশলো। তারপর কিছুক্ষণ পরে সতীশ তার কর্মচারীকে ডাকলো, আরে জুড়ন, জুড়ন উঠেছিস? জুড়ন এখানে কর্মচারীর নাম। তারপরে বাইরে থেকে জুড়ন উত্তর দিল, আর বল না বে, তা কি যাচ্ছিস নাকি কাজে? সতীশ জিজ্ঞাসা করলো। জুড়ন বলল, হা রে হা। তারপর জুড়ন সতীশকে জিজ্ঞাসা করলো। এখান থেকে যে আছে যে জুড়ন, আরে হা তুই কারখানা যাচ্ছিস না, এখান থেকে একটু কথোপকথন আছে, সেগুলোকে তোমাদেরকে আমি তোমরা বইয়ের সঙ্গে তোমরা বই দেখো, আমি তোমাদের সেইগুলোকে বিষয়বস্তুটা ভালো করে বুঝিয়ে দিচ্ছি। হুম, তাহলে কি হলো, আরে তারপর জুড়ন সতীশকে জিজ্ঞেস করলো, তুই তুই কারখানায় যাচ্ছিস না? সতীশ বলল, আরে কারখানায় যাব না তো কোন চুলায় যাব? কিন্তু এই দিকে সতীশ পড়ল একটা বড় মুশকিলে। জুড়ন জিজ্ঞাসা করলো, কিসের মুশকিল? সতীশ বলল, আরে কি বলবো মুশকিলের কথা। সতীশ জুড়নকে বলল, তোর কি একলা মানুষ, তোর তো তোর তো একলা মানুষ, খাচ্ছিস দাচ্ছিস ফুর্তি করে বেড়াচ্ছিস, দু চার পয়সা বেশি দিয়ে হোটেলেই খেয়ে ফেললি, কিন্তু আমার যে সেটা হবার উপায় নেই। সতীশ বলল, আমার কিভাবে চাল ডালের উপায় হয় বলতো? জুড়ন, কেন রে, সে লাইনে দাঁড়াচ্ছে না? এখানে সে বলতে সতীশের স্ত্রীকে, স্ত্রী আর মেয়ের কথা বোঝানো হয়েছে। সতীশ বলল, তুই তো নিকোচি করলো তোর লাইনে, লাইন তো বরাবর দিচ্ছি, কিন্তু সে কত, সে তো বরাবর খালি হাতে ফিরে আসছে। কাল সারাটা দিন দাঁড়িয়ে থেকে ফুলকি আর ওর মা খালি হাতে ফিরে এসেছে। রাত্রিতে এসে শেষে মিস্ত্রির কাছ থেকে এসে প মানে চার ভাগের এক ভাগ চাল থেকে দেড়েক চাল কর্জ এনে ধার নিয়ে, মানে কর্জ মানে কি ধার নিয়ে এসে খেয়ে কোনোভাবে রক্ষা পেলাম। দেড়েক চালের তো তিন জনের পেট ভরে না, তাই সকালবেলা হতে না হতেই পেটে আগুন লেগে গেল, মানে খিদে পেয়ে গেল। খিদে পেটে নিয়ে গিয়ে কি কোনো কাজ হয়? রেগে গিয়ে খারাপ একটা ভাষায় মানে বল বলছে সে, তিন মাস হলো রোজই চাল ডাল দিচ্ছে, কি করতে ইচ্ছা করে বলো তো? জুরন বলল, তুই কি কোম্পানির ওপর ভরসা করে আছিস? তাহলেই হলো। সতীশ বলল, কেন তুই এসব বলছিস বল তো? কোম্পানি আর দোকানের ভরসা করব না, সে গাটের পয়সা ভি ভরসা করব না, তো কাকে ভরসা করব? কারবারে ঘৃণা ধরিয়ে দিলি। এবার হঠাৎ উত্তেজিত হয়ে উঠল সতীশ। এবারে সতীশ তার মেয়েকে বলল, এই ফুলকি নিকুচি করলো তোর ঘুমে, তোদের ঘুমের জন্য তোদের ঘুমের জন্য কারখানার গেট খোলা থাকবে না, সে কখন থেকে তোদেরকে ডাকছি, কিছু দে, দুটো দে, খেয়ে বেরিয়ে পড়ি। তাহলে কি হলো, এখানে সতীশ তার মেয়েকে ডাকছে যে কিছু খেতে দিতে বলছে, যে খেয়ে সে বেরিয়ে পড়বে। ঘানি মানে হচ্ছে শস্য থেকে তেল বের করে যে যন্ত্রের সাহায্যে, যন্ত্রের সাহায্যে। তাহলে সতীশ বলছে গিয়ে আমাকে সারা দিন রাত ঘানি টানতে হবে। ফুঁসে ওঠে তার বউ খিরি। ফুঁসে মানে কি রেগে উঠল। খিরি বলছে, এবার ঠেলতে হবে তো, তা মেয়ে মানুষকে শুনিয়ে কি করবে? নিজের হাত করে নিজের হাত করে তো নিয়ে এলে দেড় পোর চাল ধার করে, তার মধ্যে তো এক পোয়া চাল তুমি খেয়ে নিলে। এখানে সতীশের কথা বলছে। এখন সকালবেলায় তোমার খাবার জোগাই কোথা থেকে বলো তো? শুধু সকালবেলায় চেঁচাচ্ছ। সতীশ বলল, খামোকা চেঁচাচ্ছি? দেখলি তুই খিরি, তোর আজকাল কিন্তু খুব বড় বড় কথা হয়েছে, তোর কথা শাস্তি। সতীশ বলল, তোর কথার এবারে শাস্তি দিতে হবে। সতীশ এটা বলল, আমি একটা দিন আচ্ছা করে দেব। তাহলে কি হলো, আজকাল তার বউকে বললো যে সতীশ বলছে যে তার এ হয়েছে, তার মুখে বড় বড় কথা বলছে, সতীশ বলছে আচ্ছা করে দেব। এবার খিরি উত্তেজিত হয়ে বলল, কি বাকি রেখেছো? পরার মতো কাপড় নেই, পেটে খাবার মতো ভাত নেই। এবার রেগে গিয়ে বলছে, বড়ই সুখে রেখেছো, আবার বড় বড় কথা, লজ্জা করে না? পুরুষ মানুষ, তোমাকে প্রথমবার দেখলাম, প্রথমবার মানে কি প্রথমবার দেখে এসো গে কেলোর বাবা কেলোর মাকে কি হালের মানে হালে মানে কি অবস্থায় রেখেছে। এবার বলছে কি আর আমার পুরুষ মানুষ রে, খিরি বলল। সতীশ বলল, দেখ মুখ সামলে কথা বল খিরি, এই তোকে বলে দিলাম, না হলে বলে সতীশ তার স্ত্রীকে লাথি মারল। খিরি আর্তনাদ মানে চিৎকার করলো, ওরে বাপরে গেলাম গো, মেরে ফেললো গো। এবারে তার কন্যা ফুলকি কেঁদে উঠল। সতীশ বলল, তোর মুখের শাস্তি আমি ভালো করে দিয়ে যাব। তার খারাপ ভাষায় কথা বলল যে মা ও মেয়ের একসঙ্গে চিৎকার শোনা যেতে থাকে। সতীশ বলল, যা মর্গে। তারপর রঙিন জামা হাফ শার্ট চাপিয়ে গায়ের ওপর গামছা ফেলে সতীশ বেরিয়ে গেল। ছিটে মানে কি? রঙিন ছাপযুক্ত কাপড়। এবার হয়ে গেল তোমাদের তৃতীয় দৃশ্য শেষ। এবার আসছি তোমাদের চতুর্থ দৃশ্য। তোমাদের আমি এগুলো পরপর আমি তোমাদেরকে এগুলো পড়িয়ে দিচ্ছি লাইন বাই লাইন, তোমরা একটু বইয়ের সঙ্গে দেখলে তোমরা বুঝতে পারবে। এগুলো কথোপকথন আছে বলে আমি তোমাদেরকে আমার নিজের ভাষা তোমাদেরকে এটা গুছিয়ে বলে দিলাম। এবারে আসছে চতুর্থ দৃশ্য। নীল আলোর ফোকাসটা এবার আর একটু উজ্জ্বল মনে হয়, শর্ট করে ফোকাসটা দৃষ্টান্তরের ওপর গিয়ে পড়ে। তাহলে কি তৃতীয় দৃশ্য শেষ হবার সঙ্গে সঙ্গে চতুর্থ দৃশ্যের ওপর আলোর ফোকাসটা গিয়ে পড়ে। এবার আবার এখান থেকে আছে মধ্যবিত্ত থেকে পরিবার থেকে আমি তোমাদের তোমার লাইনের সঙ্গে তোমরা দেখো, আমি তোমাদের এটাকে নিজের ভাষায় বলে বুঝিয়ে দিচ্ছি। এই নাটকটা ফোকাসটা তোমার বললাম তাহলে কি তৃতীয় দৃশ্য থেকে চতুর্থ দৃশ্যের ওপর গিয়ে পড়লো। এবারে এই নাটকটা হলো একটি মধ্যবিত্ত পরিবারের একটুখানি পরিচ্ছন্ন সুস্থ পরিবেশ মানে ভালো পরিবেশ, অন্তঃপুরের দৃশ্য মানে ভেতরের দৃশ্য, কেরানি মানে কর্মচারী। হরেকৃষ্ণবাবু স্ত্রী মনোরমার সাথে কথা কইছেন। হরেকৃষ্ণ তার স্ত্রীকে বলল, চা নেই, চিনি নেই, চাল নেই, খালি আছে চুলোটা। চুলোটা মানে কি? উনুন। তাও আবার কয়লার অভাব। তোমরা জানো যে উনুন জ্বালানোর জন্য দরকার হয় কয়লা। তাহলে বলছে চা চিনি চাল নেই, শুধু উনুন আছে, তাতে আবার কয়লার অভাব, কি করি বলো তো? তার স্ত্রীকে জিজ্ঞাসা করছে। মনোরমা বলছে, দেখ বাপু, আজ আবার একটু কষ্ট কর, বোদার কাছে শুনলাম আজ নাকি দুশের করে দেবে। হরেকৃষ্ণ বলল, দেবে তো বুঝতে পারলাম, কিন্তু যাব কখন? এদিকে বেলা দশটার মধ্যে অফিসে যেতে হবে, আর তোমার সেই লাইনে বেলা বারোটার একধারে তো বেলা বারোটার একধারে তো কিছুই পাওয়ার আশা নেই, আর তাও যে পাবো তার কোনো আশা নেই। দোকানি হয়তো শেষ মুহূর্তে বলবে, হাত উল্টে বলবে ফুরিয়ে গেছে। মহা মুশকিলে পড়া গেল তো দেখছি। মনোরমা বলছে, কেন অফিস থেকে চাল ডাল দেওয়ার কথা ছিল যে? হরেকৃষ্ণ বলল, থাক, আর অফিসের কথা তুলতে হবে না, একেবারে ঘৃণা ধরিয়ে দিল যে।
একেবারে ঘৃণা ধরিয়ে দিল যে তুলতে হবে না, একেবারে এটা বললো যে তোমার যখন চাল ডালের কথা বললে সে বললো একেবারে তাকে ঘৃণা ধরিয়ে দিল এই কথা শুনে। মনোরমা বলল, কেন সেদিন যে শুনলাম তোমার মুখ থেকে যে অফিস থেকে দেওয়া ব্যবস্থা করা হবে তার কি হলো? এবার হরেকৃষ্ণ বলছে যে তোমার যে দেওয়ার কথা যে বলা হলো সেটা কি হবে, তার কি হবে? হরেকৃষ্ণ বলল যে বিরক্ত হয়ে বলছে যে সেই সব থেকে কেলেঙ্কারির কথা আর বলো না গিন্নি। তাহলে বাবুদের নামে যে সস্তা নিয়ে এসে চাল ডাল কর্তারা সেগুলো কি করে চড়া দামে বাজারে ছাড়ছেন। ব্যবসা খালি ব্যবসা, এদিকে লোকেরা জানাচ্ছে ব্যবসা খালি ব্যবসা, এদিকে লোকেরা জানছে যে আমরা খুব সস্তায় চাল ডাল পাচ্ছি। মোসাহেব মানে কি তোষামোদকারীদের কথা এখানে বলা হয়েছে। আসলে সে সুবিধা ভোগ করছে ম্যানেজার আর তার তোষামোদকারীরা। যেই রক্ষ সেই হলো সেই হলো গিয়ে আবার তোমার ভক্ষক, যে রক্ষা করে সেই তো ভক্ষ করে। কাকে কি বলবো কাকে কি বলবো হয়েছে তো সব চোর ছিচকে ছিচকের আড্ডা। মনোরমা বলল, দেখ দেখো যদি সেদিনের মতো সিভিক গার্ডকে বলে কয়েক কিছু চিনি চিনি জোগাড় করতে পারো। হরেকৃষ্ণ চোখ বড় বড় করে বলল যে কিন্তু চাল চালের কি হবে? দেখি টাকা পয়সা ঘুরে আসি, মিছে ভেবে কোনো লাভ নেই। মানে তাহলে কি হলো বললো। এবার হচ্ছে গমন উদ্যত মানে কি, যে এর মানে হলো চলে যাবার উদ্যোগে। মনোরমা পিছন থেকে ডাকলো, ঠাকুর নমস্কার করে বেরোলো না? একটু থেমে ঘুরে দাঁড়ালো। সুবিধে হবে বলে মনে করছো? আচ্ছা, দেবতার উদ্দেশ্যে প্রণাম জানিয়ে হরেকৃষ্ণবাবু বেরিয়ে গেলেন। তাহলে হয়ে গেল তোমাদের দেবতার উদ্দেশ্যে প্রণাম জানিয়ে হরেকৃষ্ণবাবু প্রস্থান করলো, মানে তিনি বেরিয়ে গেলেন। এই গেল তোমাদের তৃতীয় আর চতুর্থ দৃশ্যটা। আমি তোমাদের লাইন বাই লাইন লেখা আছে সেগুলোকে আমি তোমাদের সাজিয়ে গুছিয়ে তোমাদের আমি আমার মতো তোমাদের গুছিয়ে বললাম। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আমি তোমাদের এরপরে আছে পঞ্চম দৃশ্য, সেটা আমি তোমাদের লাস্ট পার্টে আলোচনা করে দেবো। ভিডিওটা যদি ভালো লাগলে তাহলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।